আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, যখন ইসলামের বিজয় শুরু হলো, চারিদিকে মুসলমানদের বিজয় কেতন উড়তে শুরু করে। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে ইসলামের দাওয়াত নিয়ে বিভিন্ন গোত্রে পাঠাতে শুরু করেন। কখনো কখনো প্রয়োজনে সেনাদলও পাঠাতে হতো। তারই ধারাবাহিকতায় রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই গোত্রের উদ্দেশ্যে সাহাবায়ে কেরামের একটি জামাত প্রেরণ করেন। আদি বিন হাতেম ছিলেন তাই গোত্রের লিডার। যুদ্ধের ভয়ে তিনি পালিয়ে গেলেন। দেশ ছেড়ে পালিয়ে শামে আশ্রয় নিলেন। মুসলিম সেনাদল খুব সহজেই তাই জনপদ জয় করে নিল। এর কারণ হলো তাদের নেতৃত্ব দেওয়ার মতো লিডার ছিল না। লিডার না থাকায় সুসংগঠিত সৈন্যবাহিনীও নেই। মুসলিম সেনাবাহিনী যুদ্ধের ময়দানে বিজিতদের সাথে সৎ আচরণ করেন, যুদ্ধক্ষেত্রেও শত্রুদের সাথে কোমল আচরণ করেন। মুসলিম সেনাবাহিনীর উদ্দেশ্য ছিল শুধুমাত্র তাই গোত্রের অমুসলিমদের চক্রান্তের জাল ছিন্ন করা ও তাদের সামনে মুসলমানদের শৌর্য বীর্য প্রকাশ করা। বনি তাইয়ের সাথে এর বিপরীত হলো না। তাদেরকে বন্দী করা হলেও সবার সাথে ভালো আচরণ করা হলো। সকল বন্দীদের মদিনায় নিয়ে আসা হলো। এদের মাঝে আদি বিন হাতেমের বোনও ছিল। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদির পালিয়ে যাওয়ার সংবাদ দেয়া হলে তিনি আশ্চর্য হলেন, কিভাবে সে নিজ সম্প্রদায়কে ছেড়ে পালিয়ে গেল? কোন ধরনের বুদ্ধির পরিচয় দিল সে? শামে পালিয়ে গেলেও আদি সেখানে সুখের সাথে বসবাস করতে পারলেন না, কারণ সেখানে তার পরিচিত কেউ ছিল না। অবশেষে আদি নিজ দেশে ফিরে এলেন। মদিনায় এসে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট ছিলেন। এ ঘটনা আদি নিজেই বর্ণনা করেন। তিনি বলেন, রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সবথেকে অপছন্দনীয় মানুষ ছিলেন, কারণ আমি ছিলাম একজন খ্রিস্টান। স্বভাবতই রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলামের দাওয়াত শুনে আমার মনে তার প্রতি অপছন্দ সৃষ্টি হলো। তবে কিছুদিন পর আমার সব কিছু ওলট পালট হয়ে গেল। স্বপ্নের রাজপ্রাসাদগুলো চোখের সামনে ভেঙে পড়ল। পালিয়ে শামে গিয়ে কোনো রকম প্রাণে বাঁচলাম। শামের দিনগুলো আমার সুখে কাটল না। এখানে না থেকে আরবে ফিরে যাওয়াই আমার জন্য উত্তম হবে। আমি মুহাম্মাদের কাছে ফিরে যাব। মিথ্যাবাদী হলে সে আমার কোনো ক্ষতি করতে পারবে না। বাস্তবেই সে সত্যবাদী হলে তাকে অনুসরণ করতে আমার সমস্যা কোথায়? মদিনায় পৌঁছে লোকেরা আমাকে দেখে বলাবলি করতে শুরু করে, ওই দেখো আদি বিন হাতেম, ওই দেখো আদি। শেষমেশ কোনো উপায় না পেয়ে ফিরে এসেছে। তবে আমি কারো কথায় ভ্রুক্ষেপ না করে সোজা রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপস্থিত হলাম। তারপর রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দেখে বলেন, আদি বিন হাতেম নাকি? আমি উত্তরে বললাম, হ্যাঁ, আমি বিন হাতেম। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদির আগমনে আনন্দিত হয়ে তাকে উষ্ণ অভ্যর্থনা জানালেন, যদিও তিনি মুসলমানদের শত্রু, ইসলাম বিদ্বেষী রণাঙ্গন থেকে পলায়নকারী ও খ্রিস্টান দেশে আশ্রয় গ্রহণকারী, তবুও তার নিকট সুন্দর আচরণ করেন। তখন রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদির হাত ধরে বাড়ির দিকে রওনা হলেন। আদি রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে চলতে শুরু করেন। তার কাছে মনে হয় যে উভয় মাথাই সমান। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন মদিনা ও তার আশপাশের অঞ্চলের বাদশাহ। তিনি তাই উপত্যকা ও তার আশপাশের অঞ্চলের লিডার। তখন রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রয়েছেন আল্লাহ প্রদত্ত সঠিক ইসলামের উপর। তিনিও আসমানি ধর্ম খ্রিস্ট ধর্মের অনুসারী। মুহাম্মাদের নিকট রয়েছে আসমানি কিতাব আল কোরআন, তার কাছে রয়েছে আসমানি কিতাব ইনজিল। তখন আদি ভাবলেন, শক্তি ও সৈন্য সামন্ত ছাড়া অন্য কোনো ক্ষেত্রে আমার মাঝে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মাঝে তেমন কোনো তফাৎ নেই। তারপর পথিমধ্যে তিনটি ঘটনা ঘটল। তখন তারা উভয়ে পথ ধরে হাঁটছিলেন। পথিমধ্যে একজন মহিলা তাদের সাথে দেখা হলো। মহিলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেই চিৎকার করে বলল, আল্লাহর রাসূল, আমাকে সাহায্য করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদি বিন হাতেমের হাত ছেড়ে মহিলার কাছে গেলেন। কি হয়েছে জানতে চাইলেন। নীরবে তার কথা শুনতে থাকেন। জীবনে তো বহু রাজা বাদশার আচরণ দেখেছেন আদি বিন হাতেম, এমন কখনো দেখেননি। তিনি অপলক নেত্রে তাকিয়ে দেখেন দুনিয়ার রাজা বাদশাদের আচরণের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আচরণের সাথে তুলনা করতে লাগলেন। মুগ্ধ হয়ে আদি বিন হাতেম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুগ্ধ হয়ে আদি বিন হাতেম দীর্ঘক্ষণ চিন্তা করেন। এরপর তিনি বলেন, আল্লাহর শপথ, এমন আখলাক রাজা বাদশাদের হতে পারে না। সুবহানাল্লাহ। এই আখলাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন আখলাক তো আম্বিয়া কেরামদের হয়ে থাকে। যখন মহিলার কথা শেষ হয় তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদি বিন হাতেমের কাছে ফিরে এসে উভয়ে আবার হাঁটতে আরম্ভ করেন। কিছু দূর না যেতেই দেখা হলো আরেক ব্যক্তির সাথে। এরপর কি বলল সেই ব্যক্তি? সে যদি বলতো, হে রাসূল, আমার কাছে অনেক সম্পদ আছে, আমি সেগুলো দেওয়ার জন্য দরিদ্র মানুষ খুঁজছি। বলল, আমার বাগান ভূমিতে অনেক ফল ফসল হয়েছে, আমি সেগুলো কি করতে পারি? যদি কিছু বলতেন তাহলে আদি বুঝতে পারত মুসলমানদের সচ্ছলতা, মুসলমানদের স্বনির্ভরতা। তখন লোকটি বলল, হে আল্লাহ, হে রাসূল, আমি আপনার কাছে ক্ষুধা ও দারিদ্র্যের অভিযোগ করছি। লোকটি ছিল সীমাহীন দরিদ্র, খাওয়া পরার কিছুই নেই, ছেলে মেয়েদের ক্ষুধা নিবারণের মতো কোনো খাবার নেই, আশপাশে যে মুসলমানরা আছেন তাদের সামর্থ্যও নেই তাকে সাহায্য করার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবস্থা শুনে তাকে সান্ত্বনা দিলেন, কিছু কথা বলেন। আদি বিন হাতেম সব কিছু দেখেন, শুনলেন ও উপলব্ধি করার চেষ্টা করেন।
ওই সময় তারা হাঁটতে শুরু করেন। কিছু দূর যাওয়ার পর আরেকজন লোক এলো। সে বলল, আল্লাহর রাসুল, আমাদের অনেক শত্রু থাকার কারণে আমরা পথঘাটে নিরাপদে বের হতে পারি না। মদিনা থেকে বের হলেই চোর ডাকাত আমাদের উপর হামলা করে। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা শুনে তাকে এর সমাধান দিলেন এবং আরও কিছু কথা বলে আবার হাঁটতে আরম্ভ করেন। আদি বিন হাতেম এ বিষয়গুলো নিয়ে আবার গভীরভাবে ভাবতে শুরু করেন। তিনি নিজে সীমাহীন মান মর্যাদার অধিকারী ছিলেন, তার কোনো শত্রু নেই, ক্ষতি সাধনের জন্য অন্য কোথাও কেউ ওত পেতে বসে নেই। তাহলে কেন তিনি এমন ধর্ম গ্রহণ করবেন যার অনুসারীরা সকলে দরিদ্র ও নিঃস্ব, অসহায় ও দুর্বল, নিরাপত্তাহীন? এরপর তারা রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গৃহে প্রবেশ করে। আদি বিন হাতেম দেখেন সেখানে একটাই বালিশ আছে। তিনি সেটা রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এগিয়ে দিলেন। এমন পরিস্থিতিতে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহমানের সম্মানার্থে বালিশটি আদিকে দিয়ে বললেন, নাও, তুমি বসো। আদি বিন হাতেম আবার সেটা রাসুলকে দিয়ে বলেন, আপনিই বসুন। আদি বিন হাতেম তা নিয়ে বসলেন। একবার রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আদি বিন হাতেমের মধ্যকার দূরত্ব দূর করতে এবার রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদি বিন হাতেমের মধ্যকার দূরত্ব দূর করতে মনোযোগী হলেন। কুফর ও শিরকের আপাতত মজবুত প্রাচীরগুলো ভাঙতে আরম্ভ করেন। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদি, তুমি ইসলাম গ্রহণ করে নাও, তাহলে উভয় জগতের নিরাপত্তা লাভ করবে। আদি বলেন, আমি একটা ধর্ম অনুসরণ করে চলেছি। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো আদি, তোমার ধর্ম সম্পর্কে আমি তোমার চেয়ে অধিক অবগত আছি। আদি আশ্চর্য হয়ে বলেন, আপনি আমার ধর্ম সম্পর্কে আমার চেয়ে বেশি জানেন? রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, আমি তোমার চেয়ে অধিক অবগত। আদি, তুমি কি রুকুসিয়াতের অন্তর্ভুক্ত নও? আর রুকুসিয়াত হল খ্রিস্ট ধর্মের একটি শাখা। অগ্নিপূজারীদের ধর্মের সাথে এর কিছুটা সাদৃশ্য আছে। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ধর্মের গভীরের সেই বিশেষ শাখা সম্পর্কেও অবগত আছেন। এটা ছিল রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বতন্ত্র এক যোগ্যতা। তিনি একথা বলেননি তুমি খ্রিস্টান। তার ধর্মে আরও গভীরে গিয়ে বলেন, তুমি রুকুসিয়াতের অন্তর্ভুক্ত। যদি ইউরোপের কেউ আপনার সাথে দেখা করে, সে আপনাকে বলে তুমি খ্রিস্টান হয়ে যাও। আপনি বলেন, আমি একটি দিনের উপর প্রতিষ্ঠিত আছি। তখন প্রত্যুত্তরে সে আপনাকে এ কথা বলল, হ্যাঁ, আমি জানি তুমি মুসলমান। বলল না, হ্যাঁ, আমার জানা আছে তুমি সুন্নি। তাছাড়া সে বলল, হ্যাঁ, তুমি শাফেই বা তুমি হাম্বলি মাযহাবের অনুসারী। তার কথা শুনে আপনি নিঃসন্দেহে বুঝবেন আপনার দিন সম্পর্কে সে অনেক কিছুই জানে।
এ দক্ষতাটি আদির সাথে প্রয়োগ করেছিলেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আদিকে বলেন, তুমি কি রুকুসিয়াতের অন্তর্ভুক্ত নও? আদি বলেন, হ্যাঁ, আপনি ঠিক বলেছেন। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যখন কওমের সাথে নিয়ে কারো বিরুদ্ধে যুদ্ধ করো, তখন যুদ্ধলব্ধ সম্পদের এক চতুর্থাংশ নিজের জন্য রেখে দাও, এজন্য না? আদি বলেন, হ্যাঁ, আমি এমনটিই করি। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা তোমাদের ধর্মে অবৈধ। তখন এটি শুনে আদি রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুর্বল হয়ে বললেন, হ্যাঁ, আপনি সঠিক বলেছেন। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদিকে লক্ষ্য করে বলেন, ইসলাম গ্রহণ করতে তোমার বাধা কোথায় তা আমি বুঝতে পেরেছি। তুমি বলবে, দুর্বল, অসহায় ও দরিদ্র লোকেরাই ইসলাম গ্রহণ করছে, আরবের সম্পদশালীরা এই ধর্মকে মেনে নেয়নি। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদির প্রতি আরও আন্তরিক হয়ে বললেন, আদি, তুমি কখনো হেরাত গিয়েছো? আদি বলেন, আমি হেরাতের নাম শুনেছি, তবে কখনো যাওয়া হয়নি। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কসম সেই মহান আল্লাহর যাহার হাতে আমার প্রাণ, এই দিন, এই ধর্ম একবার পূর্ণরূপে প্রতিষ্ঠিত হবে। পবিত্র ধর্ম ইসলামের শান্তির বার্তা একবার একেবারে সর্বত্র পৌঁছে যাবে। একজন নারী সেদিন সুদূর হেরাত থেকে একা একা সফর করে বাইতুল্লাহ জিয়ারত করবে। তার কোনো সফর সাথী থাকবে না, কোনো দেহরক্ষী সহায়তা ছাড়াই শুধুমাত্র মাহরাম নিয়ে সে সুদূর হেরাত থেকে এসে হজ করে যাবে। দীর্ঘ পথ পাড়ি দিয়ে বহু শহর বন্দর অতিক্রম করে সে একাই মক্কায় পৌঁছে যাবে। কারো সাহস হবে না তার প্রতি সীমালঙ্ঘন করার, তার ওপর জুলুম করার বা তার সম্পদ কেড়ে নেয়ার। ওই সময় মুসলমানগণ সেদিন ক্ষমতাধর জাতি হিসাবে প্রতিষ্ঠিত হবে। একজন মুসলমানের পক্ষে সকল মুসলমান ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসবে বলে তার প্রতি কেউ চোখ তুলে তাকাবার সাহস পাবে না। এভাবেই আদি রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাগুলো মনোযোগ দিয়ে শুনলেন। কল্পনার চোখে যেন দেখতে শুরু করেন সেই দৃশ্য। একজন নারী সুদূর হেরাত থেকে মক্কা নগরী পৌঁছাবে, তার সফর সাথী কেউ থাকবে না, তার প্রতি চোখ তুলে তাকাবার কেউ সাহস করবে না। মনে হচ্ছে সেই নারী এই উপদ্বীপের দক্ষিণ প্রান্ত অর্থাৎ তার আদি কওমের পাশ দিয়ে পথ অতিক্রম করবে। আদি আশ্চর্য হয়ে মনে মনে ভাবলেন, মরু কাঁপিয়ে বেড়ানো তাই গোত্রের যুদ্ধবাজ যুবকরা তখন কি করবে? তারা সে নারীকে ছেড়ে দেবে? রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আদি, শোনো, এই মুসলমানগণ একবার কিসরা বিন হরমুজের রাজ্যভাণ্ডার করায়ত্ত করবে। আদি বিন হাতেম আশ্চর্য হয়ে বলেন, বিন হরমুজের রাজ্যভাণ্ডার?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হ্যাঁ, কিসরার বিন হরমুজের রাজ্যভাণ্ডার মুসলমানগণ তার ধনভাণ্ডার করায়ত্ত করবে, সম্পদ মহান আল্লাহর রাস্তায় ব্যয় করবে। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, জীবন তোমাকে সঙ্গ দিলে একবার তুমি দেখবে একজন ব্যক্তি মুঠো ভরে স্বর্ণ রূপ নিয়ে মুঠো ভরে স্বর্ণরূপা নিয়ে পথে পথে ঘুরবে। সৎকা প্রদানের জন্য একজন গরিব মুসলমানও সে খুঁজে পাবে না। মূলত মানুষের ধন সম্পদ তখন এত অধিক হবে, দরিদ্র খুঁজে পাওয়া দুষ্কর হয়ে পড়বে। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদিকে কিছু গুরুত্বপূর্ণ নসিহত দিলেন, আখেরাতের কথা মনে করিয়ে তাকে বলেন, সেদিন কিছু লোক মহান আল্লাহর সাথে দেখা করবে, মাওলার সাথে তারা কথা বলতে পারবে না, তাদের মাঝে কোনো দোবাসী থাকবে না। সে তার ডান দিকে তাকাবে, জাহান্নাম ছাড়া কিছুই দেখতে পাবে না। বাম দিকে ফিরে তাকাবে, সেখানেও দেখবে জাহান্নামের প্রজ্বলিত আগুন। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নসিহত শুনে আদি বিন হাতেম নীরবে চিন্তা করতে শুরু করেন। নবীজি তাকে আরও বলেন, আদি, একত্ববাদের কালিমা পাঠ করে মুসলমান হতে কোথায় তোমার দ্বিধা, কোথায় তোমার বাধা? নাকি তোমার কাছে আল্লাহ তাআলার চেয়ে মহান কোনো ইলাহের সন্ধান আছে? আদি এবার বলেন, হে আল্লাহর রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি ইসলাম কবুল করেছি, আমি এখন খাঁটি মুসলমান, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ তার বান্দা ও রাসূল। আদি বিন হাতেম ইসলাম গ্রহণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনন্দিত হন। তার চেহারা মোবারক উজ্জ্বল হয়ে উঠল। জীবনের শেষ প্রান্তে এসে একবার আদি বিন হাতেম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি সে নারীকে দেখেছি যে সুদূর হেরাত থেকে একটি উটের পিঠে চড়ে একা একাই পবিত্র মক্কা নগরী সফর করেছেন। হজব্রত পালন করে একা একাই সে আবার হেরাত ফিরে ফিরে গিয়েছেন। এই দীর্ঘ সফরে এক আল্লাহ ছাড়া কিছুর ভয় তার ছিল না। সুবহানাল্লাহ। যারা কিসরা বিন হরমুজের ধনভাণ্ডার জয় করেছেন, আমিও তাদের সাথী ছিলাম। সুবহানাল্লাহ। মহান আল্লাহর শপথ করে বলছি, তৃতীয় ভবিষ্যৎবাণীটিও সত্য প্রমাণিত হবে। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিশেষ করে আদির জন্য রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মমতাপূর্ণ আচরণ নিয়ে একবার ভাবুন। আদিকে তিনি কেমন উষ্ণ সংবর্ধনা মর্যাদা দিয়েছেন, যা আদি বুঝতে পারেনি। বিশেষ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন আচরণের জন্যে আদির ইসলাম গ্রহণের জন্য বেশ সহায়ক হয়েছে। বিশেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন আচরণ আদির ইসলাম গ্রহণের জন্য বেশ সহায়ক হয়েছে। মানুষ যেমনই হোক, আমরা যদি তাদের সাথে এমন ভালোবাসা ও মার্জিত আচরণ করতে পারতাম, তাহলে আমরা খুব সহজে তাদের হৃদয় জয় করতে পারতাম। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আমিন।